নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নরম তুলতুলে ইডলি। দেখুন তুলোর মতো নরম হয়েছে, আর ইডলি খেতে বেশ ভালো লাগে, এটা আমরা সবাই জানি। আর কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। দেখুন আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ইডলি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 বাটি সেদ্ধ চাল, ওই একই বাটির এক বাটি বিউলির ডাল, যেটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি, হাফ চামচের মতো মেথি। এবার ভালো করে জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 4 থেকে 5 ঘন্টার জন্যে। 4-5 ঘন্টা হয়ে গেছে, চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। আমি বাড়তি জলটা ফেলে দিলাম। যতটা জল চাল আর ডালটা বাটতে প্রয়োজন ততটা জলই আমি রেখেছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে চাল আর ডালটা নিয়ে নিচ্ছি। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। পেস্টটা দেখুন কতটা মিহি করে তৈরি করা হয়েছে। এবার একটু সময় নিয়ে 1 থেকে 1.5 মিনিট হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, আমি একটা নারকেলের চাটনি করব। তার জন্য এখানে 2 চামচ নিলাম ছোলার ডাল। ছোলার ডালটা কাঠখোলায় কিন্তু ভেজে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। 2 কোয়া রসুন, সামান্য একটুখানি আদা, 2টো কাঁচা লঙ্কা, নারকোল এইভাবে ছোট ছোট করে কেটে দিলাম। একটা গোটা নারকোলই আমি ব্যবহার করেছি। কারি পাতা দিচ্ছি, স্বাদ অনুসারে নুন, টক দই দিচ্ছি 3 চামচের মতো, সামান্য একটুখানি জল দেব, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা তৈরি করা হয়েছে। আর একটুখানি জলের প্রয়োজন, ঠিক এরকম হয়েছে। তার জন্য আমি আরেকটুখানি এর মধ্যে জল দেব। একদম ছোটো বাটির এক বাটি জল দিলাম, দিয়ে আবারও আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নেব।
পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিলাম। এই নারকেলের চাটনিটা আপনারা চাইলে তেঁতুলও কিন্তু ব্যবহার করতে পারেন। একটা তড়কা তৈরি করব, তার জন্য গ্যাস ওভেন অন করে এর মধ্যে আমি রিফাইন অয়েল দিলাম, কালো সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবেন, নাহলে কিন্তু তড়কাটা পুড়ে যেতে পারে। সামান্য একটুখানি হিং দিচ্ছি, হাফ চামচের মতো। বা তেলটা গরম করেও কিন্তু গ্যাসটা অফ করে দিতে পারেন। তড়কাটা তৈরি হয়ে গেল। এবার আমি নারকেলের চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নারকেলের চাটনি। এই নারকেলের চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তেল কিন্তু মনে হচ্ছে বেশি হয়েছে, কিন্তু একদমই বেশি হয়নি। যতটা পরিমাণে এখানে নারকেল পেস্ট করা রয়েছে তার অনুযায়ী কিন্তু তেলটা একদম ঠিক আছে। আপনারা বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি চিনি দিতে চান তাহলে সামান্য একটু চিনিও এর মধ্যে ব্যবহার করতে পারেন। এবার আমি ব্যাটারটা চেক করে নিচ্ছি। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। ইডলি কিন্তু ভীষণ নরম হবে আর খুব ভালো মতো হবে যদি ব্যাটারটা খুব ভালো মতো তৈরি হয়। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে 1 চামচ নুন দিলাম আর হাফ বাটি মতো জল দিলাম। দিয়ে এবার ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। ইডলি তৈরি করার জন্য কিন্তু ব্যাটার রেডি। 3টে স্টিলের বাটি নিয়েছি, তাতে সামান্য একটুখানি করে তেল দিচ্ছি বা তেলটা ব্রাশ করে নেব। আপনারা যে কোনো স্টিলের বাটিতে কিন্তু ইডলি ভাপিয়ে নিতে পারেন। ইডলি ভাপানোর জন্য কিন্তু আলাদা কোনো স্ট্যান্ডের প্রয়োজন নেই। বাড়ির যে কোনো বাটিতে আপনারা ইডলি তৈরি করে নিতে পারবেন অনায়াসে। খুব ভালো মতো কিন্তু ইডলি উঠে আসবে। তেলটা কিন্তু খুব ভালো মতো ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু ইডলি তুলতে বেশ সুবিধা হবে। কড়াইয়ের মধ্যে জল দিয়ে এক টুকরো লেবু দিলাম, তাতে কড়াইটা কালো হবে না। একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে ঢাকা দিয়ে গরম হতে দিলাম। এবার এক হাতা করে ব্যাটার আমি এই বাটিগুলোর মধ্যে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। 5 মিনিটের মতো একটু গরম করে নিয়েছি হাই হিটে। এবার আমি বাটিগুলো এর মধ্যে বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই 12 থেকে 15 মিনিট আমি ইডলিগুলো ভাপিয়ে নেব।
12 মিনিট হয়ে গেছে। দেখুন ইডলিগুলো মনে হচ্ছে হয়ে গেছে, তবু আমি একবার চেক করে নিচ্ছি। ইডলিগুলো তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল গরম গরম ইডলি। একটু ঠান্ডা করে নিলাম। এবার ইডলিগুলো আমি তুলব। হাতের সাহায্যে এইভাবে একটুখানি চাপলেই দেখুন সাইড থেকে ছেড়ে আসছে। এবার একটা চামচের ঠিক পেছন দিকটা দিয়ে আলতু হাতে এইভাবে তুলে নিলেই কিন্তু খুব সহজে ইডলিগুলো উঠে আসবে। দেখুন কত সহজে ইডলিগুলো উঠে এলো। এইভাবে আমি প্রত্যেক কটা ইডলি তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর নরম কিন্তু প্রচণ্ড হয়েছে, আর খেতেও বেশ ভালো লাগে। ব্যাটারটা যদি ঠিকমতো তৈরি করা হয় ইডলি কিন্তু খুব নরম হবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগবে। ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আর নারকেলের চাটনিটা নুন, মিষ্টি, ঝাল আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন, তাহলে কিন্তু চাটনি খেতে আরও বেশি ভালো লাগে। তৈরি হয়ে গেল গরম গরম ইডলি, তার সাথে নারকেলের চাটনি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।